মূল্যবান সময় থেকে একটা সময় শ্বশুর বাড়িতে আমি ব্যয় করলাম, আমার মূল্যবান সময় থেকে একটা সময় আমি শালা শালির পিছনে ব্যয় করলাম, আমার এই মূল্যবান সময় থেকে একটা সময় আমি ক্রিকেট বলের মাঠে আমি ব্যয় করলাম, আমার এই মূল্যবান সময় থেকে আমি একটা সময় ফেসবুকের মধ্যে ব্যয় করলাম, আমার এই মূল্যবান সময় থেকে আমি একটা সময় ইউটিউবের মধ্যে ব্যয় করলাম, আমার এই মূল্যবান সময় থেকে আমি একটা সময় ফেসবুকের মধ্যে ব্যয় করলাম। ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, হায় আফসোস, হায় আফসোস, আমার এই মূল্যবান সময়গুলি যদি আমি অযথা নষ্ট না করে কিয়ামতের দিনের জন্য ফাটাই দিতাম, আখিরাতের জন্য ফাটাই দিতাম, তাহলে আজকে আমার এই বিভীষিকাময় দিন দেখা লাগতো না। বলেন, বাই বাই থেকে পলায়ন করবে, আর কোনো বন্ধু আমার পাশে থাকবে? বাই বাই থেকে পলায়ন করবে, মা সন্তান থেকে পলায়ন করবে, বাবা সন্তান থেকে পলায়ন করবে। বাবা বলবে দুনিয়াতে আমার কোনো সন্তান ছিল না, সন্তান বলবে দুনিয়াতে আমার কোনো বাবা ছিল না, মা বলবে দুনিয়াতে আমার কোনো মেয়ে ছিল না, মেয়ে বলবে দুনিয়াতে আমার কোনো মা ছিল না, স্বামী বলবে দুনিয়াতে আমার কোনো স্ত্রী ছিল না, স্ত্রী বলবে দুনিয়াতে আমার কোনো স্বামী ছিল না। ওরে স্বামী, সুপার মার্কেটে গেলে ওয়াইফের জন্য ভালো ভালো জিনিস নিয়ে আসে ওয়াইফের মন জয় করার জন্য, সেই স্বামী কিয়ামতের বিভীষিকাময় দিনে স্ত্রীকে চিনবে? স্ত্রীকে চিনবে না। আর যেই স্ত্রী স্বামী যেই খাবারগুলি পছন্দ করে সেই খাবারগুলি স্বামীর জন্য প্রস্তুত করে, সেই স্ত্রী কিয়ামতের বিভীষিকাময় দিনে বলবে দুনিয়াতে আমার স্বামী ছিল না। এই দুনিয়ার জমিনে মা বাবার দিকে যদি কোনো সন্তান এক নজরে তাকায়, একটি কবুল উমরা হজের সওয়াব তার আমল নামার মধ্যে দেওয়া হয়। আর কিয়ামতের দিন সেই সন্তানরা মা বাবাকে দেখলেও পালাতে শুরু করবে, মা বাবার সাথে দেখা দিবে না, মা বাবার সাথে দেখা দিবে না। কারণ কি? কারণ কিয়ামতের কঠিন দিনে মা বাবা সন্তানদের থেকেও পলায়ন করবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, বাই বাই থেকে পলায়ন করবে। ওয়া উম্মিহি ওয়া আবি, পিতা মাতা থেকেও পলায়ন করবে। ওয়া সাহিবাতিহি ওয়া বানি, নিজ স্ত্রী সন্তান সন্ততি থেকে পলায়ন করবে। লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শানুন ইউগনি, সেদিন তাদের প্রত্যেকের এমন দুশ্চিন্তা দেখা দিবে, প্রত্যেকে নিজেদের টেনশনে নিজেরা থাকবে, কে কার দিকে চাইবে, কেউ কারোর দিকে তাকানোর কোনো সুযোগই পাবে না, কেউ কারোর দিকে তাকানোর কোনো সুযোগ পাবে না। সবাই শুধু ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি, আল্লাহ আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আল্লাহ আমাকে বাঁচাও, ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি বলবে। সকল আম্বিয়া আলাইহিস সালাম ইয়া নাফসি ইয়া নাফসি বলবে, আল্লাহ আমাকে বাঁচাও। শুধু একজন ব্যক্তি ব্যতীত সবাই নিজেদের দুশ্চিন্তায় নিজেরা থাকবে। একজন ব্যক্তি চিন্তায় থাকবে, কিন্তু নিজের চিন্তায় না, গুনাহগার উম্মতের চিন্তায় থাকবে। তিনি কে? আর তিনি কে? আমাদের নবী আকায়ে নামদার তাজদারে মদিনা, দো জাহানের বাদশাহ, সরদার আলম, খাতামুন নবিয়িন, সাইয়্যিদুল মুরসালিন, মুহাম্মদ মুস্তাফা, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন দুশ্চিন্তায় থাকবে নিজের জন্য না, শুধু গুনাহগার উম্মতের জন্য। এক দৌড় মারবেন পুলসিরাতের কাছে, কোন উম্মত জানে পোল পার দিতে ব্যস্ত, পোল পার দিতে ব্যর্থ হচ্ছে কিনা, একবার পা দৌড় দিবেন মিজানের পাল্লায়, কোন উম্মত ওজনের মধ্যে ধরা খেয়ে গেছে কিনা, একবার দৌড় দিবেন জাহান্নামের কাছে। কেন ভাই জাহান্নামের কাছে দৌড় দিবেন? কোন উম্মত জানি জাহান্নামের মধ্যে চলে যাচ্ছে কিনা। একবার দৌড় দিবেন হাউজে কাউসারের দিকে, কোন উম্মত জানি হাউজে কাউসারের পানি পান করা থেকে বঞ্চিত হয়ে যাচ্ছে কিনা। আবার সুপারিশের কাঠগড়ায় দৌড় দিবেন, যাইয়া সুপারিশ করার জন্য সেজদায় পড়ে যাবেন, যাইয়া আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আল্লাহুম্মা উম্মতি উম্মতি, আল্লাহ আমার উম্মত, আমার উম্মত, আমার উম্মত। যেই নবী দুনিয়ার জমিনে থাকা অবস্থায় উম্মতকে বলেন নাই, আখিরাতেও গেলে উম্মতকে বলবেন না, সেই নবীকে ভুলিয়া সেই নবীর সুন্নত মোতাবেক আমরা না চলিয়া জীবন যাপন করি, বলেন না আমাদের মতো পোড়া কপালওয়ালা আর বাংলার জমিনে আছে কি আছে না? আমরা নবীর সুন্নতের কদর করি না। মান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, আল্লাহ রাসূল বলেন আমার কোন উম্মত যদি আমার সুন্নত থেকে বিমুখ হয়ে যায়, মান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, সে আমার উম্মত নয়, উম্মতের দলের অন্তর্ভুক্ত নয়। আপনি নবীর সুন্নতকে মানলেন না, ইহুদি খ্রিস্টানদের চুলের কাটিং দেখে আপনি নিজের চুলের কাটিং দিলেন, কয়েক মিনিট পর পর ইহুদি খ্রিস্টানরা আপনাকে একটা কি দিয়ে দিছে, আপনাকে একটা নির্দিষ্ট সময় দিয়ে দিছে, আপনাকে একটা বিনা পয়সায় চাকরি দিয়ে দিছে। আপনি কতক্ষণ পর পর নিজের চুলকে মশাইন করেন, এভাবে চুলের চুলের মশাইন করেন, চুলের কাটিং দিয়েছেন। হ্যাঁ, এটা ইহুদি খ্রিস্টানদের চক্রান্ত। ওর কথা কান, ইহুদি খ্রিস্টানদের চক্রান্ত। আপনি কি নবীর আদর্শ মোতাবেক আছেন? আপনার মুখে দাড়ি নাই, আপনি নবীকে ভালোবাসেন না, আপনার মাথায় টুপি নাই, আপনার ভিতরে নবীর ভালোবাসা নাই, আপনার গায়ে নবীর সুন্নতি জামা নাই, আপনার ভিতরে নবীর ভালোবাসা নাই, নামাজের আগে মেসওয়াক নাই, আপনার ভিতরে নবীর ভালোবাসা নাই, নামাজের সময় মাথার মধ্যে টুপি নাই, আপনার ভিতরে নবীর ভালোবাসা নাই, আপনার মুখে দাড়ি নাই, আপনার ভিতরে নবীর ভালোবাসা নাই। নবী তো কখনো চুল লম্বা করেন নাই, চুল মাঝখান দিয়ে বড় রাখেন নাই, আপনি বড় রেখেছেন, আপনার ভিতরে নবীর ভালোবাসা, ওরে কথা কয় না, আপনার ভিতরে নবীর কোনো ভালোবাসা নাই। কিয়ামতের বিভীষিকাময় দিনে যখন হাউজে কাউসারের পানি পান করার জন্য যাবেন, দেখবেন যে উম্মতের মুখে দাড়ি নাই। আল্লাহ রাসূল বলবেন, একে দূর করো, হাউজে কাউসারের পানি পান করতে পারবে না।
কারণ কি? বলবে এর মুখে দাড়ি নাই। আমার কোন উম্মতের মুখে তো দাড়ি বিহীন, আমার কোন উম্মত তো দাড়িবিহীন হইতে পারে না। এ যদি আমার উম্মত হইতো এর মুখে দাড়ি থাকতো। দূর করে সরাইয়া দে, লা উম্মতি, আমার উম্মত নয়, একে দূরে সরিয়ে দে, এর মুখে দাড়ি নাই, এর মুখে দাড়ি নাই, একে দূরে সরিয়ে দে। বলবে কি বলবে না? হ্যাঁ, কিয়ামতের কঠিন দিনে যখন আমাদেরকে হাউজে কাউসারের পানি পান করাইতে পারবে না, হাউজে কাউসারের পানি পান করাইতে দিবে না, বলবে আমার উম্মত নয়, লা উম্মতি, এ আমার উম্মত নয়। যদি আমার উম্মত হইতো তার মুখে দাঁড়িয়ে থাকতো। তার জীবনটা খুলে দেখো, সে নামাজ পড়ছে, কখনো টুপি মাথায় দেয় নাই, আমার সুন্নতকে জিন্দা করে নাই, নামাজের আগে সে মেসওয়াক করে নাই, তার শরীরের মধ্যে সুন্নতি পোশাক ছিল না, তার মাথায় চুলের কাটিং ছিল, ইহুদি খ্রিস্টানদের কাটেন, আমি হাবিবের সুন্নত মোতাবেক সে চুল কাটে নাই। কি বলেন, বলবে কি বলবে না? আমার আপনার নবীর কাছে প্রতিদিন আমাদের আমলগুলি ফেরেশতারা দেখায়, আর নবী আমলগুলি দেখে কান্না করতে করতে বুক ভাসায় যায়। আরে উম্মত, তোদের জন্য আমি নিজের পিঠকে জাজরা করে ফেলেছি।